গ্রামের মধ্যে গৃহস্থ বাড়িতে মধুচক্র চালাচ্ছিল এক মহিলা। পুলিশের হাতে ধরা পড়ে পুরুষ ও মহিলাসহ ১৭ জন। দেখুন সেই ছবি।
মনি মনি সরে যা, মনি সরে যা। কতদিন ধরে চালাতেন ব্যবসা? কতদিন ধরে চালাতেন ওই জায়গায়? আহা,
3 3 চলো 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 4 4 5 5 6 চল চল চল
7 8 9।
ব্যাস, মনি ভাইকে দেখিয়ে দিয়েছি আমি ক্যামেরায়, ভাই তো টেনশন নেই।
ঠিক আছে,
একদম ভেতর।
বাস বাস, মেয়েদের নিয়ে আসতে বলো।
তারা
আচ্ছা, মেয়েদের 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 মেয়েদের
ছবি উঠবো না, থাক তাহলে বেরিয়ে যাচ্ছে।
কখন যাবে, কখন আসবে?
কাগজ এখনো বাকি আছে।
এদিকে মনি আসছে।
দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওটো ওটো ওটো।
ভাই দাঁড়া ভাই, আরেকজন বাকি আছে ভাই।
না না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কতদিন ধরে চালাতেন ব্যবসা? কতদিন ধরে চালাতেন ওই জায়গায়?
চলো, ওটো ওটো ওটো।
আহা,
আর কটা মেয়ে একটা
তুমি উঠে পড়ো, তুমি উঠে পড়ো।
এই ভাই মাথাটা সরা ধরে, মাথাটা সরা না রে বাবা।
কজন দিয়েছে রে আসামি? হ্যাঁ, চারজন,
তিন। চলো, ওটো ওটো ওটো। আর কটা মেয়ে একটা?
ধর্মেন্দ্র গুনে নে।
এই বাড়িতে চলত মধুচক্র। দেখুন সেই বাড়ির ছবি।
তুমি জ্বালাও করে রেখেছি। ট্যাঙ্কি বলো তো, ও তো সবাইকে দেখতে পায়।
ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার Budge Budge থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের রবীন্দ্র কানন শিশু উদ্যানের পাশে দীর্ঘদিন ধরেই চলছিল এই দেহ ব্যবসার রমরমা কারবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল আনুমানিক সন্ধে 7:30 নাগাদ স্থানীয় এক গৃহবধূকে এক ক্রেতা কটূক্তি করাই বাধে বচসা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে ঘটনাস্থলে Budge Budge থানার পুলিশকে যেতে হয়। তখনই আশেপাশের মানুষজন পুলিশকে জানায়, দীর্ঘদিন ধরেই এই এলাকায় মধুচক্রের আসর বসে। বাইরের বিভিন্ন ক্রেতা এখানে এসে প্রায়ই আশেপাশের মানুষজনকেও কটূক্তি করে। তাদের এও দাবি, এক প্রভাবশালী নেতার শালী এই দেহ ব্যবসার কারবারটি চালায়। সেই কারণেই বহুবার অভিযোগ করা সত্ত্বেও পুলিশ কোন পদক্ষেপ নেয়নি। তবে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এর আগে কেউই কখনোই Budge Budge থানায় মৌখিক বা লিখিত কোন অভিযোগই এই মধুচক্রের ব্যাপারে করেনি। রাতেই Budge Budge থানার পুলিশ ওই মধুচক্রের আসর থেকে মক্ষী রানী রিঙ্কি বিবি সহ ৫ মহিলা এবং ১২ জন পুরুষকে গ্রেফতার করে Budge Budge থানায় নিয়ে আসে। তাদের বিরুদ্ধে আজ ইমোরাল ট্রাফিক প্রিভেনশন অ্যাক্টে মামলা রুজু করে আলিপুর কোর্টে পাঠিয়েছে। যদিও সমগ্র ঘটনায় স্থানীয়রা মুখে কুলুপ এঁটেছেন, তারা কেউই প্রকাশ্যে এই ব্যাপারে কিছু বলতে চাইছেন না। জানা গিয়েছে, রিঙ্কি বিবির ঘর ভাড়া করেই মোট ৪ জন দালাল এই ব্যবসাটি চালাচ্ছিল। Budge Budge থেকে শেখ মনির রিপোর্ট, দুয়ারে সংবাদ।